মানুষটার কথায় মায়া ছিল, হাসতে হাসতে কথা কইত, রুহুটা কাঁপাইয়া দিত, কখনো ধরাই যাইত না, এত সুন্দর করে অভিনয় করত।
প্রিয়, এতটা অবহেলা করবা আগে জানলে ভালোবাসার কথাটা কোনোদিন প্রকাশই করতাম না।
প্রিয়া তোরে দোষ দিব কি, কপাল যে মোর পোড়া, তোর সাথে যে মিলল না রে ভালোবাসার জোড়া।
যাকে আমি মন থেকে চাইছি, সবচেয়ে বড় আঘাতটা আমি তার থেকেই পাইছি।
আমার মতো অনেক পাইবা, কিন্তু আমারে পাইবা না। একবার হারাইছো, খুঁজে আর লাভ হইব না, ভুইলা যাও। আর কিছু ভুল করলে মাফ কইরা দিও।
কইও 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 রে ভ্রমর কৃষ্ণ রে বুঝাইয়া।
আর ফিরে আসিবে না, আমার মন তো বুঝে না, তারি সাথে প্রেমের মিলন ভুলতে পারি না। হয় না দেখা, হয় না কথা, শুধু শুধু কেন মায়া, ভালোবাসার আগুন বুকে প্রতি রাতে কাঁদে হিয়া।